পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga law clerk অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় চলতি বছরও ব্যারাকপুর আদালত ভবনে আয়োজিত হল রক্তদান শিবির। ছাব্বিশতম বর্ষের আয়োজিত এই রক্তদান শিবিরের রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী, জেলা সম্পাদক পবিত্র দাস, জেলা অবজারভার শেখর রায় সহ বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবির উপলক্ষে ব্যারাকপুর আদালত ভবন চত্বরে ছিল সাজো সাজো রব। ষাটজন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করেন। এছাড়াও এই দিন সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ব্যারাকপুর আদালত শাখার সম্পাদক হেমন্ত কুমার সাউ জানান,
ব্যারাকপুর কোর্ট।
আজকের এই ব্লাড ডোনেশন আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ছাব্বিশতম ব্লাড ডোনেশন ক্যাম্প।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করব গৌতম দত্ত অ্যাডভোকেটকে, আমরা ধন্যবাদ জ্ঞাপন করব
আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প বহুদিন পঁচিশতম পার করে ছাব্বিশতমে পড়লাম। আর আমরা প্রতি বছরই এই গরমের সময় ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি, কারণ এই সময় ব্লাডের খুব একটা কম ইয়ে দেখা যায়, ব্লাড পাওয়া যায় না।
মাধব চ্যাটার্জি মহাশয়কে অ্যাডভোকেট, আমরা ধন্যবাদ জ্ঞাপন করব বাবন রক্ষিত অ্যাডভোকেট মহাশয়কে, আমরা ধন্যবাদ জ্ঞাপন করব সৌমেন মুখার্জি অ্যাডভোকেট ব্যারাকপুর কোর্ট।
সেই জন্য আমরা প্রতি বছরের না এবারেও ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি এবং সাথে আমরা দুস্থ ছাত্রছাত্রীদের পুস্তক বিতরণ এই এটাও রেখেছি।
এদেরকে, কারণ এদের সাহায্য, সহযোগিতা, ঐকান্তিকতা, সান্নিধ্য এবং বদান্যতা ছাড়া আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরকে বর্ণাঢ্যভাবে সুন্দর করে আপনাদের কাছে আমরা উপস্থাপন করতে পারতাম না।
আমাদের এখন এবারে ডোনার এক্সপেকটেশন যেটা আমরা প্রতি বছর করে থাকি পঞ্চাশ জন, কিন্তু এবারে আমরা দশজন আরও বেশি এখন প্রতিবার পঞ্চাশ জনের পরে অনেক লোক ফিরে যায়, তার জন্য এবারে আমাদের এক্সপেকটেশন সিক্সটি।
তাই
বন্ধু বান্ধব যারা এখানে বন্ধুরা রয়েছেন এবং টাইপিস্ট এবং অন্যান্য যারা উপস্থিত রয়েছেন, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা শুনছেন, অ্যাসোসিয়েশন রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আজকে বিশেষ করে আজকের এই অনুষ্ঠান
যারা রক্তদাতা ঠিক আছে। কর্মকার এই মুহূর্তে ব্যাচ করিয়ে দিচ্ছেন রুজিনা লাইলাকে।
প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
বক্তব্য শুনব, যার বক্তব্য শোনার জন্য আমরা বহুক্ষণ ধরে অপেক্ষারত। শ্রদ্ধেয় বীক্ষণ আমাদের কাছে পৌঁছে দেবেন শ্রদ্ধেয় ফাল্গুনী চক্রবর্তী মহাশয়।
রক্তদান সর্বোৎকৃষ্ট দান হচ্ছে রক্তদান। স্বেচ্ছায় আমি রক্ত দিই। থ্যালাসেমিয়া ছাড়াও আমরা যারা হাসপাতালে যাই, আমরা যারা নার্সিংহোমে যাই, যারা প্রতিদিন এই সবের মধ্যে যুক্ত থাকি, তারা জানি তার স্বামীকে ফিরে পায়। আসুন আমরা সবাই মিলে এই সামাজিক দায়বদ্ধতা।
দাঁড়িয়ে আজকে এখানে রক্তদান করি। আমার পশ্চিমবঙ্গ ল clerk association.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.